কোনো রকম টান দেওয়ার সাথে উঠে যাচ্ছে। এই দেখেন, দেখছেন এই কটা উঠে গেল। এই যে
কাজ শেষ হওয়ার 10 দিনের মাথায় রাস্তার পিচ পাথর খোয়া উঠে যাচ্ছে। নিম্নমানের কাঁচামাল দিয়ে তৈরি ও এ কাজে তদারকি না থাকায় ক্ষুব্ধ হয়ে উঠেছে এলাকাবাসী। ঠিকাদারের বিরুদ্ধে ফুঁসে উঠেছেন তারা। বলছিলাম যশোর সদর উপজেলার লেবুতলা ইউনিয়নের কোদালিয়া তেজরোল সড়কের করুণ এ দুর্দশার কথা। পল্লী অবকাঠামো উন্নয়ন প্রকল্প ৩-এর আওতায় রাস্তাটি নির্মাণে ব্যয় হয়েছে ১,২৪,০০,০০০ টাকা। তবে এলাকাবাসী বলছেন এ টাকাটা যেন পুরোটাই জলে গিয়েছে।
আপনার তেল দিছে, বুঝলেন, যে টায়ার পুরো তেল আর মোবিল দিছে, পুরো মোবিল দিয়ে মনে করেন এটা স্প্রে করছে। আমরা বাধা দিলে আমাদের বিভিন্ন হুমকি টামকি দিচ্ছে, মারবে। আমার বলেছে তোদের কেউ ডাকে তাকে ডাকে নেয়। আমার বলেছে তোর বাপরে নিয়ে যায়, তুই যদি কোনো জায়গা থাকে সে জায়গাতে তুই কমপ্লেন দিবি, যদি কেউ পারে তাহলে আমার রাস্তা আটকাবে।
কিরা বলেছে?
সে কন্ট্রাক্টর, সাব কন্ট্রাক্টর রামন সাহেব বলেছে।
আর উঠে যাচ্ছে, কয়দিন থাকবে? বেশি দিন থাকবে না তো। পা ঘষা দিলে তাই উঠে যাচ্ছে, তাহলে কিরকম করেছে?
রাস্তা তো করা হয়নি, উঠে যাচ্ছে। কয়দিন এসে বোধ এক সপ্তাহ এসে না আমি তাই এ তো ও যাই দেখো ওই পাশে যাই দেখো সব উঠে গেছে, ওই পাশে যাই দেখো খাবলা খাবলা উঠে গেছে।
সেখানে যেভাবে করার কথা সেভাবে করেনি। সামান্য একটা গাড়ি গেলে আপনার খোয়া উঠে যাচ্ছে, এখন আপনার পিচ উঠে যাচ্ছে, তাহলে এর পরবর্তী আর কি হবে?
কিন্তু ওর যে এত বড় দুর্নীতি করবে তা আমরা কেউ বুঝতে পারিনি ভাই। আমাদের ময় মুরব্বীরা কিছু বাধা দিয়েছিল, এই কিছু ছেলেপেলে বাধা দিয়েছিল, দেওয়ার পরে ও কিছু মস্তান বাহিনী নিয়ে আসে, মনে করেন এই কাজগুলো মস্তান বাহিনী নিয়ে এসে ছেলেপেলে তাড়াই তুলে দিয়ে মনে করেন এই কাজগুলো করে।
জানা যায় কোদালিয়া বাজারের হারুনের দোকান থেকে তেজরুলের ইউনুসের বাড়ি পর্যন্ত ১২৫০ মিটার রাস্তা নির্মাণের এ কাজটি পান যশোর শহরের বান্দিপাড়া এলাকার ঠিকাদার নূর ইসলাম। পরবর্তীতে তার কাছ থেকে এ কাজটি কিনে নেন খাজুরা এলাকার মেহেদী হাসান রামন। এরপরে তিনি রাস্তা নির্মাণের নামে নয়ছয় শুরু করেন। এ বিষয়ে ঠিকাদার মেহেদী হাসান রামন বলেন,
ভাই অতিরিক্ত গরম তাপমাত্রা ছিল, এ কারণে হয়তো একটু সমস্যা হয়েছে, এই তাছাড়া আর কিছু না। আর এই কাজগুলো ধরেন, কাজগুলো তো এগুলো তো আমার একার কাজ না, অফিস আদালত নিয়েই কাজটা হয়।
এদিকে এ বিষয়ে স্থানীয় ইউপি সদস্য জাকির হোসেন গ্রামবাসীর স্বাক্ষরযুক্ত একটি অভিযোগপত্র এলজিইডি খুলনা বিভাগের অতিরিক্ত প্রধান প্রকৌশলী বরাবর পাঠিয়েছেন। এলজিইডি কর্তৃপক্ষ বিষয়টি গুরুত্বের সাথে নিয়েছেন।
সুস্থ রাস্তা চাই, কোনো কন্ট্রাক্টর চাই না, মাননীয় চাই, বিচার চাই, রামুনের বিচার চাই, বিচার চাই, সুস্থ রাস্তা চাই, চোরের।
এই দেখেন, বেশি না, বেশি না, বেশি না, বেশি না, বেশি না। দেখছেন এই কটা উঠে গেল। এই যে রাস্তা করে
10 থেকে 12 দিন হয়েছে এই রাস্তার কাজ শেষ হয়েছে, অথচ আপনি দেখতে পাচ্ছেন যে হাত দিলে যেন এখান থেকে এক একটি করে খোয়া উঠে আসছে। অর্থাৎ এটা দৃশ্যমান যে এই কাজে চরম দুর্নীতি এবং অনিয়ম হয়েছে। এর প্রতিবাদে এই স্থানীয়রা ফুঁসে উঠেছে। দ্রুত এই দুর্নীতিবাজ ঠিকাদারের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয়রা। খায়রুজ্জামান আকাশের ক্যামেরায় শিমুল ভুইয়া, গ্রামের কাগজ।